টাকনোর নিচে প্যান্ট পরলে আমি জেনা করিনি চুরিও করিনি টাকনোর নিচে প্যান্ট পরেছি কারো টাকা দিয়ে কাপড় কিনিনি নিজে টাকা দিয়ে কাপড় কিনেছি টাকনোর নিচে প্যান্ট পরেছি তাতে লোকের কি আমি চুরিও করিনি জেনাও করিনি কাউকে মারিও নি আমি জোর করে নির্বাচনে ভোটও নিনি কিন্তু আমি টাকনোর নিচে প্যান্ট পরেছি অবাক কথা আমাকে জান্নাতে দেওয়া তো বহু দূরের কথা বিচারের মাঠে আমার দিকে আল্লাহ দেখবেনই না আরে অন্তত দেখেন যে আমি কত বড় পাপি তো আল্লাহ বলছে না তোমাকে আমি দেখবই না আমি কি এমন বড় পাপ করলাম মানে টাকনোর নিচে প্যান্ট পরলাম এটা কি হয়ে গেল এইটা এত বড় হলো কেন আমি তো নিজের টাকা দিয়ে কাপড় কিনেছি টাকনো নিচে প্যান্ট পরেছি তাতে কি হবে চুরি তো করিনি জেনা তো করিনি ডাকাতি তো করিনি সুদ তো খাইনি জমি তো জোর করে দখল করিনি পিটিয়ে তো নির্বাচনে আসেনি লাঠি দিয়ে তো নির্বাচনে আসিনি লাঠি দিয়ে তো রাস্তায় শুধু প্যান্টটা নিচে রেখেছি তাতে কি হলো আমার সাথে আল্লাহ মাঠে কথাই বলবেন না হলো সাথে জড়িত পাপ মনের যার কারণে মন যেখানে চলে শরীয়ত সেখানে চলে না আল্লাহ নবী বলছেন হজেবাতের নার বিশ্বাহ ও হজেবাতের জান্নাতুল মাকার হেম প্রবৃত্তি দ্বারা জাহান নাম ঘেরা আছে আর নিয়ম নীতি কষ্ট কেলেশ দ্বারা জান্নাত ঘেরা আছে জান্নাত মানে নিয়ম নীতি কষ্ট ব্যথা সমস্যা অনেক কিছুর নাম জান্নাত আর মন মতো চলো জাহান্নাম টাকো নিচে প্যান্ট পরে যে মন মতো চলে সে দাড়ি চাঁচে যে মন মতো চলে সে দোকানে বসে আড্ডা পিটে যে মন মতো চলে সে বদনাম করে যে মন মতো চলে সে নগ্ন পোশাক পরে যে মন মতো চলে মাথার চুল দেখে যে যেসব মহিলারা চলে যারা মন মতো চলে তারা ছোট পরে যারা মন মতো চলে তারা রাস্তাঘাটে পুরুষের পোশাক পরে চলে যারা মন মতো চলে তারা হাটবাজার নিজেই করে স্বামী বেটা বাদ দিয়ে এরা মন মতো চলে মন মতো চলে যারা যাহার নামে যাবে তারা এ কথা আমি বলিনি এ কথা মোহাম্মদ সাল্লাম বলছেন হজিবাতে নার বিশ্বাহুয়া মনের ইচ্ছা দ্বারা জাহান্নাম ঘেরা আছে জাহান্নাম রেডি করে আল্লা বলছেন জিবরাইল যে যাহ তো একটু জাহান্নাম দেখে আসো তো কেমন হয়েছে তো জাহান্নাম দেখে এসে জিব্রাইল বলছেন ওয়াইস জাতেক ওয়াইর থেকে মাকানেক জালালেক। তোমার মর্যাদার কসম করে বলছি তোমার সম্মানের কসম করে বলছি তোমার ইজ্জতের কসম করে বলছে হায় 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 করছে কি জাহান নামের একদিককে আর একদিক ধরে খাচ্ছে আগুন ঝাপটা মেরে এদিকে যাচ্ছে এই দিকের আগুন ঝাপটা মেরে এদিকে যাচ্ছে করেছ কি এখানে কি মানুষ প্রবেশ করবে এটা কথা হলো মানুষকে শাস্তি দেওয়ার জন্য এরকম ব্যবস্থা করতে হবে এখানে কেউ যাবে কেউ তো যাবে না জিব্রাইল যাওয়া আবার দেখে আসো জিব্রায়েল এবার জাহান নাম দেখে এসে বলছেন তোমার মর্যাদার কসম তোমার ইজ্জতের কসম তোমার সম্মানের কসম আমি জিব্রাইল বলছি জাহান নামে যাবে না এমন কি কেউ আছে এটা কি হলো কথা তো সম্পূর্ণ উল্টে গেল তো আগের বারে দেখেছিল শুধু জাহান নামের অবস্থা মানুষের অবস্থা দেখেনি এইবার দেখে আসলো যে জাহান নামকে শুধু প্রবৃত্তি দ্বারা মনের ইচ্ছা দ্বারা ঘেরা আছে তখন জিব্রাইল বুঝলেন মানুষ কি মনের বিরোধিতা করতে পারবে মানুষকে আজ থেকে দাড়ি ছেড়ে দিতে পারবে মানুষ কি আজ থেকে প্যান্ট টাখন উপরে পড়তে পারবে মানুষ কি আজ থেকে বিড়ি সিগারেট ছেড়ে দিতে পারবে মানুষ কি আজ থেকে জর্দা ছেড়ে দিতে পারবে মানুষ কি জোর করে জমি দখল করেছিল আজ সকালে গিয়ে বলে দিবে জমি ছেড়ে দিলাম মানুষ কি প্রবৃত্তির বিরোধিতা করতে পারবে মানুষ কি সকালে বনের জমির ভাগ দিয়ে দিতে পারবে বিশ বছর থেকে বনের জমি জোর করে খাচ্ছে আজকে সকালে কি মানুষ বন জমি দিয়ে দিতে পারবে যেগুলো মনে চাচ্ছে সেগুলো করেছে মনের বিরোধিতে কি মানুষ করতে পারবে আমি জিব্রাইল বলছি মানুষ মনের বিরোধিতা করতে পারবে না অতএব সবাই জাহান যাবে সম্মানের কসম করে বলছে জিবরাইল ইজ্জতের কসম করে বলছে জিব্রাইল এটা জিব্রাইলের বাস্তব অভিজ্ঞতা দেখে এসে বলছে তবে এ কথাই ঠিক মানুষই মনের বিরোধিতা করতে পারে পশু প্রাণী পারে না মানুষই পারে পশু প্রাণী পারে না পশু প্রাণী বুঝে না যখন আল্লাহ তালা বলেছেন বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শুনেও শুনে না ওরা কান আছে শুনে না তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর শ্রীগালের মতো বালো আগাল বরং তার চেয়ে খারাপ আল্লাহ কোন সময় মানুষকে গরু ছাগল কুকুর শ্রীগাল বলেননি বলেছেন কুকুর শ্রীগালের মতো এই কথাটার বাস্তব আমি নিজে দেখিয়েছি আমার আব্বা যখন জমি চাষ করে গরু ছেড়ে দিতেন তখন গরু নিয়ে আমরা মাঠে থাকতাম গরু যখন ধানের ক্ষেতের দিকে যেত তখন বলতাম এই থেমে থেমে গরুটা গেছে গেছে একটু আবার যাচ্ছে কেন বলেন তো তো বুঝেও বুঝেনি তাই গরু ও তো বুঝলো যে আমাকে থামালো তারপরে যাচ্ছে কেন তার মানে ওই বুঝছে বুঝে না কিন্তু মানুষ যখন বুঝবে যে বিড়ি তামাক জর্দাগুল খাওয়া হবে না তখনও বুঝবে যে এটা হারাম তখনও বুঝেছে বুঝেও বুঝে না যখন সে তখন গরু ছাগলের মতো বুঝেও বুঝে না যে সে গরু ছাগলের মতো তার গরু বুঝলো না আমি বললাম যখন দেখা আছে ও তো আর আমি জানতাম না যে কোরআন হাদিস আল্লাহ এভাবে বলেছেন কত দিনের আমার দৃশ্য মনে আছে যখন বলেছে তখন থেমে গেছে একটু পরে গরুটা আবার যাচ্ছে তার মানে বুঝেও বুঝে নিও তাই তো গরু যখন মানুষ বুঝলো এটা হারাম এরপরেও যদি করে তখন তার চাল চলন হয়ে গেছে গরু ছাগলের মতো জাহান নাম মানুষের অপেক্ষায় আছে মানুষের শত্রুতা বাঁচতেই হবে যে কোনো মূল্যে তার একটা বড় মাধ্যম আজকের আলোচনা যেকোনো মূল্যে জাহান্নাম নাম থেকে বাঁচতেই হবে প্রত্যেকটা মানুষের প্রয়োজনীয় জিনিস আছে প্রয়োজন আছে একটা বাড়ি করার প্রয়োজন আছে একটু জমি কেনার প্রয়োজন আছে একটা ভালো ব্যবসা করার প্রয়োজন আছে প্রত্যেকটা মানুষ তার প্রয়োজন পূরণ করার জন্য এই সময়টা বাছাই করবে সে আলোচনা এই পথ অবলম্বন করবে সে আলোচনা আজকের আলোচনা আমরা দুই হাজার বিশ সালকে লক্ষ্য করে জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহের হাম জামে মসজিদে করোনা ভাইরাসকে লক্ষ্য করে নিয়মিত বক্তব্য দিয়ে আসলে আসছিলাম আমরা তাতে বলেছিলাম যে করোনা ভাইরাস কি ছোঁয়াচে রোগ রাসুল সাল্লাল্লাহ সাল্লাম একদা বলছিলেন লাইউদি সায়ুনশায়া রোগ ব্যাধি একজন থেকে আরেকজনের কাছে পার হয়ে যায় না তিনি বক্তব্যে বলছিলেন লাইউদি সায়ুন সায়া রোগ ব্যাধি একজনের কাছ থেকে পার হয়ে আর একজনের কাছে যায় না তিনি বললেন একজনের কাছ থেকে পার হয়ে আরেকজনের কাছে যায় না তিনবার যখন তিনি বললেন একই কথা তখন একজন পল্লীর বেদুইন মানুষ দাঁড়িয়ে বলল যায় তো আল্লাহ নবী তো কিভাবে আমার একটা উঠকে চুনকুনি ঘাউ হলে বাকি সব হয়ে যায় এ তো যাইতো ছোঁয়াচে রোগ আছে তো একজনের কাছ থেকে আর একজনের কাছে যায় তো পল্লীর মানুষটা বলে উঠল তখন আল্লাহর নবী বললেন বলো মানাজ রা প্রথম উটটাকে কিভাবে হলো বলো দেখি তখনই তো আর বলে না চুপ তা তো আমি বলতে পারছি না তবে আমি তো দেখেছি আমার একটা উটকে হলে আরো পাঁচটা উটকে উঠকে হয়ে যায় তা আমি এটাই মনে করছি ছোঁয়াচে রোগ আছে তো প্রথমটাকে কিভাবে হলো তা তো বলতে পারি না তখন খলারসল বলছেন োনা ইননাল্লাহ খালাকাল খালকা ও কাথাবা হাইতাহ মততাহা ও রস্কাহা ও মাসায়েবাহা। আল্লাহ তালা প্রাণীকে সৃষ্টি করেছেন। প্রাণী গরু ছাগল মানুষজন যে হোক না কেন। প্রাণীকে সৃষ্টি করেছেন ও কাতাবা হায়াতাহা তার জীবন লিখে দিয়েছেন ও মাওতাহা তার মরণ লিখে দিয়েছেন। তার রুজি লেখে দিয়েছেন চাকরি করে খাবে না ব্যবসা করে খাবে না জমি চাষ করে খাবে ও মাসায় বাহা তার রোগ ব্যাধি লেখে দিয়েছেন মনে রেখো পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে তার ভাগ্যে যদি করোনা লিখা থাকে তাহলে আজ যদি পাথরের ভিতরে ঢুকে যায় তবু করোনা থাকে ধরবেই ধরবে এর নাম তাকদিন আর যদি করোনা লিখা না থাকে যার করোনা হয়েছ আর গায়ের ওপরে যদি গাও লাগিয়ে বাকি জীবন থেকে যায় তবু তাকে করোনা ধরবে না এই কথা বললেন আর আমি এভাবে বিশ্বাস করি তাতে বিবরণে বলেছি যে করোনা কি মহামারী কলেরা না করোনা মহামারী নয় কলেরা নয় তাহলে করোনা কি তাহলে করোনা বিপদ